দর্শক বিন্দুরা দেখেন, মোটরসাইকেলের টায়ার দিয়ে গোল পোস্ট বানিয়ে কি এক আজব খেলার আয়োজন করছে আকাশ ভাই। চলেন তো এই খেলা কেঙ্গা করে খেলবি আমরা না আকাশ ভাইয়ের কাছ থেকে শুনে আসি। আকাশ ভাই, আকাশ ভাই, ভাই কি খেলার আয়োজন করছেন ভাই?
কি করছেন ভাই? ভাই আজকের খেলা ফুটবল খেলার আউট থেকে টায়ারের গোল পোস্টে বল আটকানোর এক কঠিন চ্যালেঞ্জ।
এক কঠিন খেলা আয়োজন করছেন তো ভাই, এই খেলা খেলবি কেঙ্গা করে আপনার প্রতিযোগী?
ভাই এইটা দেখেছেন বল, এই বল এটি সুন্দর মতো খাড়া হয়ে পজিশন নিয়ে যদি ইনকা করে ফিকে মারে ওই টায়ারের গোল পোস্টে ভাই বল আটকাতে পারে, তাহলেই কিন্তু পাবি ভাই একটি লুডুসের প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল।
ভাই এতগুলা পুরস্কার আর এত সুন্দর খেলা, দেরি করছেন কে? শুরু করে দেন।
আরে ভাই আমি কি কম, আমিও তো দেরি করবা চাই না, আপনার লোকটা খালি দেরি করে আসেন। তো চাচা আপনার সবাই খেলা বুঝছেন তো? ঠিক আছে বড় ভাই, তাহলে আপনি আসেন। এই রেডি একটা খাড়া হন সুন্দর করে, আর আমি ইঙ্গার ঝাঁকি টাকি হবে না, মুরান মুরান। ঠিক আছে, এই যে সুন্দর মতো বল নেবেন আর টার্গেট করবেন ওই গোল পোস্টে যান বলটা ধপাত করে পড়ে। ঠিক আছে রেডি? বাসি দিলেই আগে না, রেডি মারেন। ইস, অল্পের জন্য কিন্তু ভাইজান করে ফেলেছে মিস। ভাইজান পাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। ভাইজান আসেন আসেন, এই নেন সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। ঠিক আছে, সুন্দরভাবে এক সাইডে যান। এবার আপনি আসেন, এই যে সুন্দর করে খাড়া হবেন আর এই যে বল সুন্দর করে টার্গেট করে ওই গোল পোস্টে সেই করে মারবেন। ঠিক আছে, বুঝছেন তো? ঠিক আছে রেডি? বাসি দিলেই মারবেন, মারেন। সুন্দর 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 করে চাচা কিন্তু এইরকম করে বল ফিকে এই খেলার হয়ে গেছে কিন্তু উইনার। আর চাচা কিন্তু পাচ্ছে এক কিলো নুডলসের প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল। চাচা আসেন, এই নেন একটি নুডলসের প্যাকেট আর এই যে সয়াবিন তেলের বোতল। ঠিক আছে চাচা, সুন্দরভাবে এক সাইডে যান। ভাইজান এবার আপনি আসেন, এই যে সুন্দর করে খাড়া হবেন, এই যে বল গুনা নেন আর সুন্দর করে টার্গেট করে মারবেন। ঠিক আছে রেডি তো? বুঝছেন? কেঙ্গা বুঝছেন? হ্যাঁ খুব সুন্দর বুঝছে। ঠিক আছে সুন্দর করে মারবেন, রেডি? মারেন। আ সুন্দর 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 করে কিন্তু বল ফিকে ভাইজান কিন্তু এই খেলার হয়ে গেছে উইনার। আর ভাইজান কিন্তু পাচ্ছে একটি নুডলসের প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল। ভাইজান এই নেন, এটা কি নুডলসের প্যাকেট, এই নেন সয়াবিন তেলের বোতল। ঠিক আছে সুন্দরভাবে এক সাইডে যান। ভাইজান এবার আপনি আসেন, এই দা বল সুন্দর করে টার্গেট করে মারবেন। ঠিক আছে বুঝছেন তো? হ্যাঁ ঠিক আছে, বাসি দিলে রেডি? রেডি?
মারেন। ইস, অল্পের জন্য কিন্তু করে ফেলাছে ভাইজান মিস। ভাইজান কিন্তু পাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। ভাইজান আসেন, এই নেন সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। চাচা এবার আপনি আসেন বা, এই না বল সুন্দর করে টার্গেট করে মারবেন, বুঝছেন তো? বুঝছে বুঝছে, থাকি রে চাচা, ঠিক আছে সুন্দর করে মারবেন।
এইভাবে মারো বা।
ঠিক আছে রেডি? অল্পের জন্য কিন্তু চাচা করে ফেলাতে ভাইজান মিস। আর কিন্তু চাচা পাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। এই না চাচা, ঠিক আছে সুন্দরভাবে এক সাইডে যান। এবার আপনি আসেন, এই না সুন্দর করে বল সুন্দর করে টার্গেট করে মারবেন, ধান বলটা পুশ করে যাবো, ঠিক আছে? হ্যাঁ রেডি? রেডি। সুন্দর করে রেডি মারেন। অল্পের জন্য কিন্তু করে ফেলাতে মিস। আর কিন্তু চাচা পাওয়া যাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। এই নেন চাচা সান্ত্বনা পুরস্কার। ঠিক আছে সুন্দরভাবে এক সাইডে যান। হ্যাঁ সুন্দর করে আসেন, এই দা বল টার্গেট করে সই করে মারবেন, বুঝছেন তো? করে না মাথার উপরে ইঙ্গারা মারা, ঠিক আছে? রেডি? সুন্দর করে রেডি? ওয়ান। অল্পের জন্য কিন্তু করে ফেলাতে ভাইজান, এটাও মিস। আর ভাইজান কিন্তু পাওয়া যাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। এই নেন সান্ত্বনা পুরস্কার, সুন্দরভাবে এক সাইডে যান। ভাইজান কি খবর? এই নেন বল সুন্দর করে টার্গেট করে এর থেকে আরো শিখ হয়ে সুন্দর করে মারবেন, ঠিক আছে? রেডি তো, বুঝছেন? হ্যাঁ ঠিক আছে। এই সুন্দর সুন্দর সুন্দর, এক্সিলেন্ট শট। আর সুন্দর সুন্দর করে মারে কিন্তু ভাইজান কিন্তু পাওয়া যাচ্ছে একটি লুডুসের প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল। এই নেন লুডুসের প্যাকেট, এই নেন সয়াবিন তেলের বোতল। ঠিক আছে, খেলার জন্য ভাই খুবই কিন্তু আগ্রহী, সুন্দর করে মারবেন, ঠিক আছে? রেডি? বাসি দিলেই রেডি। সুন্দর সুন্দর সুন্দর, এতই সুন্দর করে কিন্তু বল ফেলাছে। আর ভাইজান কিন্তু হয়ে যাচ্ছে এই খেলার উইনার। আর ভাইজান কিন্তু পাচ্ছে একটি লুডুসের প্যাকেট, একটি সয়াবিন তেলের বোতল। এই নেন লুডুসের প্যাকেট, এই নেন সয়াবিন তেলের। ঠিক আছে, সুন্দরভাবে এক সাইডে যান।
হুম, খবর কি?
আসেন, এই দা বল সুন্দর করে টার্গেট করে মারবেন।
এই তো
আগেরটা পাশে আপনাকে কিন্তু পা নাকি, বুঝছেন তো?
অবশ্যই বুঝছি,
হ্যাঁ বুঝছি বুঝছি, ঠিক আছে সুন্দর করে মারবেন। রেডি? মারেন। সুন্দর সুন্দর, এটাকে বলা হয় একদম কিসিং শট, যেই শটে কোনো হবে না বল মিস। আর ভাইজান কিন্তু বল ফেলে পাওয়া যাচ্ছে একটি লুডুসের প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল। এই নেন লুডুসের প্যাকেট, এই নেন একটি সয়াবিন তেলের বোতল। ঠিক আছে, সুন্দরভাবে এক সাইডে যান।
খুব খুশি ভাই।
ভাইজান এবার আপনি আসেন, এই দা বল সুন্দর করে নেবেন, টার্গেট করে সই করে একবারে নিশানা বরাবর মারবেন, ঠিক আছে? বুঝছেন তো? হ্যাঁ বুঝছি, সুন্দর করে মারবেন, বাসি দিলে। রেডি?
মারেন। অল্প পর্যন্ত কিন্তু করে ফেলাছে মিস। আর ভাইজান পাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। এই নেন সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। চাচা এবার আপনি আসেন, সুন্দর করে টার্গেট করে সই করে মারবেন, ঠিক আছে? ওই শুললি যান, ওই গোল পোস্টে শুলে যান, বলটা ফুস করে পড়ে, ঠিক আছে? বুঝছেন তো? বুঝছে, ঠিক আছে, সমস্যা নাই, বাসি দিলে মারবেন। রেডি? মারেন। সুন্দর সুন্দর সুন্দর, এতই সুন্দর করে বল মারছে, বল মিস আর কোনো কথাই নয়। বল কিন্তু সুন্দর সুন্দর করে ফেলে। চাচা কিন্তু পাওয়া যাচ্ছে একটি লুডুসের প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল। এই নেন একটি লুডুসের প্যাকেট, এই একটা সয়াবিন তেলের বোতল। আজকের খেলা কেমন লাগছে?
খুব ভালো বাবা, খুব ভালো রে।
আর ঠিক আছে, সুন্দরভাবে এক সাইডে যান। এই নেন বল, সুন্দর করে মাথার উপর দিয়ে বলটা একবারে নিচের মধ্যে ঝাঁস করে ফেলাবেন, ঠিক আছে? বুঝছেন তো? হ্যাঁ বুঝছে, সুন্দর করে বাসি দিলে। রেডি? মারেন। হাই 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 হাই, উপর দিয়ে বল মারছে, বল কিন্তু করে ফেলাছে, এটা মিস। আর ভাইজান কিন্তু পাওয়া যাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। এই নেন এক প্যাকেট বিস্কিট, সুন্দরভাবে এক সাইডে যান। এবার আপনি আসেন, এই নেন বল, সুন্দর করে মাথার উপর দিয়ে টার্গেট করে একবার ওই গোল পোস্টে ঢুকাবেন, ঠিক আছে? বুঝছেন তো? কেঙ্গা বুঝছেন?
একটু ডাইরেক্ট দেবো।
ঠিক আছে, সুন্দর করে বাসি দিলে। রেডি? মারেন। হাই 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 হাই, অল্প পর্যন্ত কিন্তু করে ফেলাছে মিস। আর চাচা কিন্তু পাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। এই নেন, সুন্দরভাবে এক সাইডে যান। চাচা এবার আপনি আসেন, এই যে খাড়া হন আর সুন্দর করে এই বলটা নেবেন আর মাথার উপর দিয়ে ঠাস করে গোল পোস্টে ফেলাবেন, বুঝছেন তো খেলা? হুম হুম হুম, ঠিক আছে, সুন্দর করে রেডি? মারেন। অল্প পর্যন্ত কিন্তু করে ফেলাছে মিস। আর চাচা পাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। আসেন, এই নেন, সুন্দরভাবে এক সাইডে যান। আপনি কিন্তু নাচ প্রতিযোগী, নাচ নাচ বুঝা পারছেন? এটা ফেলাই নাকবি, বলে হুম হুম করলে হবে না, ধরে গেল জায়গাটা তুই সুন্দর শুলশুলা রে, পারে শুলশুলে শুলশুলা। ঠিক আছে, সুন্দর করে এই বল নেবেন আর টার্গেট করে ফেলাবেন, ঠিক আছে? নেন, রেডি? বাসি দিলে মারবেন, রেডি? মারেন। অল্প পর্যন্ত কিন্তু করে ফেলাচ্ছে চাচা মিস। আর চাচা পাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। এই নেন এক প্যাকেট বিস্কিট। আর ভাই আমার খেলা কিন্তু আজকের মনে এটি শেষ। আর আমাদের চ্যানেল যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের ভিডিও ঢুকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।